বৃহস্পতিবার মানে টেলিভিশনের পর্দার ধারাবাহিকের মার্কশিট হাতে পাওয়ার দিন। কোন ধারাবাহিক এগিয়ে গেল এই সপ্তাহে, কে কাকে টপকে গেল কত নম্বরের পার্থক্যে, তা জানার জন্য প্রতি সপ্তাহে অধীর আগ্রহে অপেক্ষা করেন দর্শক এবং ধারাবাহিকের কলাকুশলীরা। এই সপ্তাহে টিআরপি রেটিংয়ে এগিয়ে গেল কোন ধারাবাহিক এবং কে পিছিয়ে গেল জেনে নেওয়া যাক এই সপ্তাহের টিআরপি তালিকা। প্রথম হয়েছে পরশুরাম, স্কোর করেছে সাত পয়েন্ট পাঁচ। দ্বিতীয়তে রয়েছে ফুলকি, স্কোর করেছে সাত পয়েন্ট এক। তৃতীয়তে রয়েছে জগদ্ধাত্রী এবং চিরসখা, স্কোর করেছে ছয় পয়েন্ট আট। চতুর্থতে রয়েছে রাজরাজেশ্বরী রানী ভবানী, স্কোর করেছে ছয় পয়েন্ট সাত। পঞ্চমে রয়েছে রাঙামতি এবং পরিণীতা, স্কোর করেছে ছয় পয়েন্ট দুই। ষষ্ঠতে রয়েছে আমাদের দাদামণি, স্কোর করেছে পাঁচ পয়েন্ট আট। সপ্তমে রয়েছে চিরদিনই তুমি যে আমার, অনুরাগের ছোঁয়া এবং গৃহপ্রবেশ, স্কোর করেছে পাঁচ পয়েন্ট সাত। অষ্টমে রয়েছে কথা, স্কোর করেছে চার পয়েন্ট নয়। নবমে রয়েছে কোন গোপনে মন ভেসেছে এবং শুভবিবাহ, স্কোর করেছে চার পয়েন্ট দুই। এবং দশমে রয়েছে তুই আমার হিরো, স্কোর করেছে তিন পয়েন্ট নয়। তো বন্ধুরা, এই সমস্ত ধারাবাহিকের মধ্যে আপনাদের কোনটা পছন্দের তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।